হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প হাওয়ায় নিরুদ্দেশ, লেখিকা মাহফুজা মনিরা। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এই গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিতে পারেন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের আজকের আলোচনার বিষয় সমাজকর্ম পদ্ধতি বলতে কি বোঝায়, সমাজকর্মের পেশার সাধারণ নীতিমালা, শিক্ষা ও প্রশিক্ষণ প্রদানের দক্ষতা অর্জন, জনসমষ্টি উন্নয়ন কর্মীকে গ্রামের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ভাগ্য উন্নয়ন, তাদের সুপ্ত প্রতিভার বিকাশ, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং পুনর্বাসনের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ দান করতে হয়। তাই এসব করতে গিয়ে জনসমষ্টি উন্নয়ন কর্মী প্রয়োজনীয় শিক্ষা এবং প্রশিক্ষণ প্রদানের দক্ষতা ও অভিজ্ঞতা অর্জন করেন। অজ্ঞতা ও কুসংস্কার দূরীকরণ, জনসমষ্টি উন্নয়ন কর্মী গ্রামীণ জনসাধারণের মূল্যবোধের গঠনমূলক পরিবর্তনের জন্য তাদের গোঁড়ামি, অজ্ঞতা এবং কুসংস্কার দূরীভূত করার জন্য কাজ করেন। আর এসব করতে গিয়ে তিনি জনগণকে উদ্বুদ্ধকরণের দক্ষতা অর্জন করেন। সমন্বয় সাধন ও যোগাযোগ রক্ষা, জনসমষ্টি উন্নয়ন কর্মী গ্রামীণ জনগণের সামগ্রিক উন্নয়নের জন্য সংশ্লিষ্ট বিভিন্ন বিভাগ, সংস্থা এবং দাতা সংস্থাসমূহের সাথে সমন্বয় সাধন এবং যোগাযোগ রক্ষা করেন। আর এসব কাজ করতে গিয়ে তিনি সমন্বয় সাধনের দক্ষতা অর্জন করেন। তত্ত্বাবধানের দক্ষতা অর্জন, জনসমষ্টি উন্নয়ন কর্মীর উপর গ্রামীণ উন্নয়নের সকল কাজ তদারকি ও পরিচালনার দায়িত্ব ন্যস্ত থাকে। তাই তিনি সকল বিভাগ, স্বাস্থ্য সংস্থা, কর্মসূচি এবং পরি প্রকল্প তত্ত্বাবধান ও তদারকি করে থাকেন। আর এসব অনুসরণ করতে গিয়ে তিনি তত্ত্বাবধানের প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে পারেন। উপরিউক্ত আলোচনা পরিপ্রেক্ষিতে বলা যায় যে পেশাদার সমাজকর্মীকে কতিপয় কৌশলের আশ্রয় গ্রহণ করে সমাজকর্ম অনুশীলন করতে হয়। আর বাস্তব ক্ষেত্রে সমাজকর্ম অনুশীলন করতে হলে সমাজকর্মের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে সমাজকর্মীকে পর্যাপ্ত জ্ঞান, দক্ষতা এবং অভিজ্ঞতা অর্জন করতে হয়। তাই একথা জোর দিয়ে বলা যায় যে পেশাদার সমাজকর্মের জন্য সমাজকর্ম পদ্ধতিসমূহের জ্ঞান অপরিহার্য। সমাজকর্ম পদ্ধতি বলতে কি বোঝায়? সমাজকর্ম পেশার সাধারণ নীতিমালা। সমাজকর্ম একটি দ্রুত বিকাশমান সহায়ক পেশা। অন্যান্য পেশার ন্যায় সমাজকর্ম পেশা অনুশীলনেও কতিপয় সুনির্দিষ্ট নীতিমালা অনুসরণ করা হয়। সমাজ এবং সমাজের মানুষের প্রয়োজনের পরিপ্রেক্ষিতে সমাজকর্ম অনুশীলন নীতিমালা গড়ে ওঠে। সমাজকর্ম পেশা যথাযথভাবে অনুশীলনে এসব নীতিমালার প্রয়োজনীয়তা অপরিসীম। নিম্নে সমাজকর্ম পেশার সাধারণ নীতিমালা আলোচনা করা হলো। এক, মানবীয় মর্যাদা ও মূল্যের প্রতি সম্মান প্রদর্শন। সমাজে প্রতিটি ব্যক্তি বিশেষ মর্যাদা ও সত্তার অধিকারী। সমাজকর্ম সমস্ত মানুষের সমমর্যাদায় বিশ্বাসী বলে সমাজের প্রতিটি ব্যক্তি তার অবস্থান ও মর্যাদার প্রতি সম্মান প্রদর্শনের নীতিতে বিশ্বাস করে। কারণ ব্যক্তিকে তার অবস্থান অনুযায়ী সম্মান প্রদর্শন না করা হলে ব্যক্তিও সমাজকর্মীর সাথে সহযোগিতা করবে না, ফলে সমাজকর্ম পেশা যথাযথভাবে অনুশীলন করা সম্ভব হবে না। তাই সমাজকর্মে মানবীয় মর্যাদা ও মূল্যের প্রতি সম্মান প্রদর্শনকে একটি গুরুত্বপূর্ণ নীতি হিসেবে বিবেচনা করা হয়। সেবা গ্রহীতার কল্যাণ, এটি সমাজকর্ম পেশার একটি অন্যতম নীতি। সমাজকর্মীরা পেশাগত সম্পর্কের ভিত্তিতে প্রাপ্ত বিভিন্ন সুযোগ সুবিধা নিজেদের স্বার্থে ব্যবহার না করে সেবাগ্রহীতার কল্যাণে যাতে ব্যবহৃত হতে পারে এ নীতির প্রতি বিশেষ গুরুত্বারোপ করে। এ নীতির মূল কথা হলো আত্মসচেতনতার সাথে সেবা প্রদানে নিজেদের পেশাগত দক্ষতা ও যোগ্যতাকে সেবাপ্রার্থীর সর্বোত্তম কল্যাণে অনুশীলন করা, আর পেশাদার সমাজকর্মীকে সেবার সর্বোত্তম মান বজায় রেখে দক্ষতা ও যোগ্যতার সাথে ব্যক্তির কল্যাণ সাধনে নিয়োজিত হওয়া। গ্রহণ নীতি, পেশাদার সমাজকর্ম অনুশীলনের আরেকটি অন্যতম নীতি হলো গ্রহণ নীতি। সমাজকর্মীর প্রথম ও প্রধান কাজ হলো সমস্যাগ্রস্ত ব্যক্তিকে আগ্রহ ও আন্তরিকতার সাথে গ্রহণ করা। সমস্যাগ্রস্ত সাহায্যপ্রার্থী যখন প্রথমবারের মতো সমাজকর্মীর নিকট বা প্রতিষ্ঠানে আসে, তখন তাকে এমনভাবে গ্রহণ করতে হবে যাতে সে বুঝতে পারে সমাজকর্মী তাকে মর্যাদা ও গুরুত্ব সহকারে গ্রহণ করেছেন। এতে মক্কেল ও সমাজকর্মীর মধ্যে পেশাদার সম্পর্কের সূত্রপাত ঘটে, যা পরবর্তী পর্যায়ে ব্যক্তির সমস্যার সমাধানে ব্যক্তি সমাজকর্মীকে সাহায্য করে। সমাজকর্মের গ্রহণ নীতির দুটি বৈশিষ্ট্য উল্লেখযোগ্য, যথা এক, মক্কেলকে যে অবস্থায় পাওয়া যায় সে অবস্থায় গ্রহণ এবং দুই, মক্কেলকে মানবিক দৃষ্টিতে গ্রহণ। সমাজকর্মের গ্রহণ নীতি অনুশীলনে পেশাদার সমাজকর্মীর পেশাগত দায়িত্ব হলো সমস্যা সমাধানের প্রক্রিয়া এমন পরিবেশ গড়ে তোলা যেখানে প্রত্যেক সেবাপ্রার্থী বা প্রত্যেক দলের সদস্যরা প্রাথমিক পর্যায় হতে নিজেদের নিরাপদ ও কর্মক্ষম অনুভব করে। গোপনীয়তা গোপনীয়তার নীতি। গোপনীয়তা পেশাগত সেবা প্রদানের অপরিহার্য উপাদান। পেশাদার সমাজকর্মের অন্যতম গুরুত্বপূর্ণ নীতি হলো সমস্যা সমাধান পর্যায়ে মক্কেল প্রদত্ত সকল তথ্য গোপন রাখা।
এটি সমাজকর্মীর একটি বিশেষ দায়িত্ব বটে। প্রত্যেক সমস্যাগ্রস্ত ব্যক্তি তার সমস্যা সংক্রান্ত গোপনীয়তা বজায় রাখতে আগ্রহী, কারণ এটি মানুষের সহজাত প্রবৃত্তি। গোপনীয়তা প্রধানত সাধারণ, বিশেষ ও অর্পিত এ তিন ধরনের এ তিন ধরনের হয়। তথ্য গোপন রাখার নিশ্চয়তা ব্যতীত সার্বিক তথ্য সাহায্যপ্রার্থী সহজে প্রদান করে না। পেশাগত সম্পর্ক স্থাপনে এ নীতির বিশেষ তাৎপর্য রয়েছে। প্রকাশিত তথ্যের গোপনীয়তার বিষয়টি সুনিশ্চিত করার উপর পেশাগত সম্পর্কের উন্নতি বা অবনতি বহুলাংশে নির্ভরশীল। তাই এটি পেশাদার সমাজকর্মের সুস্থ সাধারণ নীতি হিসেবে পরিগণিত। নৈতিক নীতি হিসেবে গোপনীয়তা রক্ষা কার্যকর সমাজসেবা প্রদানের জন্য অপরিহার্য। আত্মসচেতনতার দায়িত্ব। আধুনিক সমাজকর্মের একটি অন্যতম নীতি হলো আত্মসচেতনতার দায়িত্ব। আত্মসচেতনতা হলো পেশাদার সমাজকর্মীর নিজস্ব বিশ্বাস, মতামত, আদর্শ, মূল্যবোধ, প্রয়োজন প্রভৃতি উপাদান। পেশাগত সেবা প্রদানের হাতিয়ার হিসেবে পেশাদার সমাজকর্মীর নিজ সত্তার সচেতনতা ও সুশৃঙ্খল ব্যবহার গুরুত্বপূর্ণ উপাদান। আত্মসচেতনতার নীতি হলো সমাজকর্মীর নিজ সত্তার পেশাগত ব্যবহারের গুরুত্বপূর্ণ কৌশল। আর আত্মসচেতনতার দায়িত্ব সমাজকর্মীর পেশাগত দায়িত্বের বিশেষ দিক, যা পেশাদার সমাজকর্মের একটি অন্যতম নীতি হিসেবে বিবেচনা করা যায়। ক্ষমতায়ন। সেবা গ্রহীতা সেবা গ্রহীতাদের সমক্ষতা, সক্ষমতা ও ক্ষমতায়ন সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের গুরুত্বপূর্ণ নীতি। সমাজকর্মের কার্যকর ও ফলপ্রসূ পেশাগত অনুশীলনের গুরুত্বপূর্ণ নীতি হল লক্ষ্যভুক্ত সেবা গ্রহীতাদের ক্ষমতায়ন। এ নীতি আত্মনিয়ন্ত্রণ এবং সমস্যা সমাধান প্রক্রিয়ার সাথে সম্পৃক্তকরণের ক্ষেত্রে ভূমিকা রাখে। সেবা গ্রহীতারা তাদের নিজস্ব জীবন ব্যবস্থাকে প্রভাবিত করার মতো সিদ্ধান্ত গ্রহণে যাতে অংশগ্রহণ করতে পারে, সে কারণেই সমাজকর্মে ক্ষমতায়ন নীতি অনুসরণ করা হয়। এমনকি এ নীতির মাধ্যমে লক্ষ্যভুক্ত সেবাগ্রহীতার নিজস্ব প্রচেষ্টায় সকল প্রকার প্রতিবন্ধকতা মোকাবেলা করতে সক্ষম। সেবাদান প্রক্রিয়া সেবাগ্রহীতার সম্পৃক্তকরণ। সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের জন্য সেবাদান প্রক্রিয়ায় সেবাগ্রহীতার সম্পৃক্ত সম্পৃক্তকরণ নীতি প্রয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাজকর্মের এ নীতি সমস্যার সমাধানে সমস্যার সমাধান প্রক্রিয়ার আরম্ভ বিন্দু হতে পারে। অনুষ্ঠান সমস্যা নির্ণয়ন, পরিকল্পনা প্রণয়ন, বাস্তবায়ন এবং মূল্যায়ন প্রতিটি পর্যায়ে সেবাগ্রহীতার সম্পৃক্ততা অপরিহার্য। আর এই গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিতে পারেন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের আজকের আলোচনার বিষয় সমাজকর্ম পদ্ধতি বলতে কি বোঝায়, সমাজকর্মের পেশার সাধারণ নীতিমালা, শিক্ষা ও প্রশিক্ষণ প্রদানের দক্ষতা অর্জন, জনসমষ্টি উন্নয়ন কর্মীকে গ্রামের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ভাগ্য উন্নয়ন, তাদের সুপ্ত প্রতিভার বিকাশ, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং পুনর্বাসনের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ দান করতে হয়। তাই এসব করতে গিয়ে জনসমষ্টি উন্নয়ন কর্মী প্রয়োজনীয় শিক্ষা এবং প্রশিক্ষণ প্রদানের দক্ষতা ও অভিজ্ঞতা অর্জন করেন। অজ্ঞতা ও কুসংস্কার দূরীকরণ। জনসমষ্টি উন্নয়ন কর্মী গ্রামীণ জনসাধারণের মূল্যবোধের গঠনমূলক পরিবর্তনের জন্য তাদের গোঁড়ামি, অজ্ঞতা এবং কুসংস্কার দূরীভূত করার জন্য কাজ করেন। আর এসব করতে গিয়ে তিনি জনগণকে উদ্বুদ্ধকরণের দক্ষতা অর্জন করেন। সমন্বয় সাধন ও যোগাযোগ রক্ষা। জনসমষ্টি উন্নয়ন কর্মী গ্রামীণ জনগণের সামগ্রিক উন্নয়নের জন্য সংশ্লিষ্ট বিভিন্ন বিভাগ, সংস্থা এবং দাতা সংস্থাসমূহের সাথে সমন্বয় সাধন এবং যোগাযোগ রক্ষা করেন। আর এসব কাজ করতে গিয়ে তিনি সমন্বয় সাধনের দক্ষতা অর্জন করেন। তত্ত্বাবধানের দক্ষতা অর্জন। জনসমষ্টি উন্নয়ন কর্মীর উপর গ্রামীণ উন্নয়নের সকল কাজ তদারকি ও পরিচালনার দায়িত্ব ন্যস্ত থাকে। তাই তিনি সকল বিভাগ, স্বাস্থ্য সংস্থা, কর্মসূচি এবং পরি প্রকল্প তত্ত্বাবধান ও তদারকি করে থাকেন। আর এসব অনুশীলন করতে গিয়ে তিনি তত্ত্বাবধানের প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে পারেন। উপরিউক্ত আলোচনা পরিপ্রেক্ষিতে বলা যায় যে পেশাদার সমাজকর্মীকে কতিপয় কৌশলের আশ্রয় গ্রহণ করে সমাজকর্ম অনুশীলন করতে হয়। আর বাস্তব ক্ষেত্রে সমাজকর্ম অনুশীলন করতে হলে সমাজকর্মের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে সমাজকর্মীকে পর্যাপ্ত জ্ঞান, দক্ষতা এবং অভিজ্ঞতা অর্জন করতে হয়। তাই একথা জোর দিয়ে বলা যায় যে পেশাদার সমাজকর্মের জন্য সমাজকর্ম পদ্ধতিসমূহের জ্ঞান অপরিহার্য। সমাজকর্ম পদ্ধতি বলতে কি বোঝায়? সমাজকর্ম পেশার সাধারণ নীতিমালা। সমাজকর্ম একটি দ্রুত বিকাশমান সহায়ক পেশা। অন্যান্য পেশার ন্যায় সমাজকর্ম পেশা অনুশীলনেও কতিপয় সুনির্দিষ্ট নীতিমালা অনুসরণ করা হয়। সমাজ এবং সমাজের মানুষের প্রয়োজনের পরিপ্রেক্ষিতে সমাজকর্ম অনুশীলন নীতিমালা গড়ে ওঠে। সমাজকর্ম পেশা যথাযথভাবে অনুশীলনে এসব নীতিমালার প্রয়োজনীয়তা অপরিসীম। নিম্নে সমাজকর্ম পেশার সাধারণ নীতিমালা আলোচনা করা হলো। এক, মানবীয় মর্যাদা ও মূল্যের প্রতি সম্মান প্রদর্শন। সমাজে প্রতিটি ব্যক্তি বিশেষ মর্যাদা ও সত্তার অধিকারী। সমাজকর্ম সমস্ত মানুষের সমমর্যাদায় বিশ্বাসী বলে সমাজের প্রতিটি ব্যক্তি তার অবস্থান ও মর্যাদার প্রতি সম্মান প্রদর্শনের নীতিতে বিশ্বাস করে। কারণ ব্যক্তিকে তার অবস্থান অনুযায়ী সম্মান প্রদর্শন না করা হলে ব্যক্তিও সমাজকর্মীর সাথে সহযোগিতা করবে না, ফলে সমাজকর্ম পেশা যথাযথভাবে অনুশীলন করা সম্ভব হবে না। তাই সমাজকর্মে মানবীয় মর্যাদা ও মূল্যের প্রতি সম্মান প্রদর্শনকে একটি গুরুত্বপূর্ণ নীতি হিসেবে বিবেচনা করা হয়। সেবা গ্রহীতার কল্যাণ, এটি সমাজকর্ম পেশার একটি অন্যতম নীতি। সমাজকর্মীরা পেশাগত সম্পর্কের ভিত্তিতে প্রাপ্ত বিভিন্ন সুযোগ সুবিধা নিজেদের স্বার্থে ব্যবহার না করে সেবাগ্রহীতার কল্যাণে যাতে ব্যবহৃত হতে পারে এ নীতির প্রতি বিশেষ গুরুত্বারোপ করে। এ নীতির মূল কথা হলো আত্মসচেতনতার সাথে সেবা প্রদানে নিজেদের পেশাগত দক্ষতা ও যোগ্যতাকে সেবাপ্রার্থীর সর্বোত্তম কল্যাণে অনুশীলন করা, আর পেশাদার সমাজকর্মীকে সেবার সর্বোত্তম মান বজায় রেখে দক্ষতা ও যোগ্যতার সাথে ব্যক্তির কল্যাণ সাধনে নিয়োজিত হওয়া। গ্রহণ নীতি, পেশাদার সমাজকর্ম অনুশীলনে আরেকটি অন্যতম নীতি হলো গ্রহণ নীতি। সমাজকর্মীর প্রথম ও প্রধান কাজ হলো সমস্যাগ্রস্ত ব্যক্তিকে আগ্রহ ও আন্তরিকতার সাথে গ্রহণ করা। সমস্যাগ্রস্ত সাহায্যপ্রার্থী যখন প্রথমবারের মতো সমাজকর্মীর নিকট বা প্রতিষ্ঠানে আসে, তখন তাকে এমনভাবে গ্রহণ করতে হবে যাতে সে বুঝতে পারে সমাজকর্মী তাকে মর্যাদা ও গুরুত্ব সহকারে গ্রহণ করেছেন। এতে মক্কেল ও সমাজকর্মীর মধ্যে পেশাদার সম্পর্কের সূত্রপাত ঘটে, যা পরবর্তী পর্যায়ে ব্যক্তির সমস্যা সমাধানে ব্যক্তি সমাজকর্মীকে সাহায্য করে। সমাজকর্মের গ্রহণ নীতির দুটি বৈশিষ্ট্য উল্লেখযোগ্য, যথা এক, মক্কেলকে যে অবস্থায় পাওয়া যায় সে অবস্থায় গ্রহণ এবং দুই, মক্কেলকে মানবিক দৃষ্টিতে গ্রহণ। সমাজকর্মের গ্রহণ নীতি অনুশীলনে পেশাদার সমাজকর্মীর পেশাগত দায়িত্ব হলো সমস্যা সমাধানে প্রক্রিয়া এমন পরিবেশ গড়ে তোলা যেখানে প্রত্যেক সেবাপ্রার্থী বা প্রত্যেক দলের সদস্যরা প্রাথমিক পর্যায় হতে নিজেদের নিরাপদ ও কর্মক্ষম অনুভব করে। গোপনীয়তা গোপনীয়তার নীতি। গোপনীয়তা পেশাগত সেবা প্রদানের অপরিহার্য উপাদান। পেশাদার সমাজকর্মের অন্যতম গুরুত্বপূর্ণ নীতি হলো সমস্যা সমাধান পর্যায়ে মক্কেল প্রদত্ত সকল তথ্য গোপন রাখা।
এটি সমাজকর্মীর একটি বিশেষ দায়িত্ব বটে। প্রত্যেক সমস্যাগ্রস্ত ব্যক্তি তার সমস্যা সংক্রান্ত গোপনীয়তা বজায় রাখতে আগ্রহী, কারণ এটি মানুষের সহজাত প্রবৃত্তি। গোপনীয়তা প্রধানত সাধারণ, বিশেষ ও অর্পিত এ তিন ধরনের এ তিন ধরনের হয়। তথ্য গোপন রাখার নিশ্চয়তা ব্যতীত সার্বিক তথ্য সাহায্যপ্রার্থী সহজে প্রদান করে না। পেশাগত সম্পর্ক স্থাপনে এ নীতির বিশেষ তাৎপর্য রয়েছে। প্রকাশিত তথ্যের গোপনীয়তার বিষয়টি সুনিশ্চিত করার উপর পেশাগত সম্পর্কের উন্নতি বা অবনতি বহুলাংশে নির্ভরশীল। তাই এটি পেশাদার সমাজকর্মের সুস্থ সাধারণ নীতি হিসেবে পরিগণিত। নৈতিক নীতি হিসেবে গোপনীয়তা রক্ষা কার্যকর সমাজসেবা প্রদানের জন্য অপরিহার্য। আত্মসচেতনতার দায়িত্ব। আধুনিক সমাজকর্মের একটি অন্যতম নীতি হলো আত্মসচেতনতার দায়িত্ব। আত্মসচেতনতা হলো পেশাদার সমাজকর্মীর নিজস্ব বিশ্বাস, মতামত, আদর্শ, মূল্যবোধ, প্রয়োজন প্রভৃতি উপাদান। পেশাগত সেবা প্রদানের হাতিয়ার হিসেবে পেশাদার সমাজকর্মীর নিজ সত্তার সচেতনতা ও সুশৃঙ্খল ব্যবহার গুরুত্বপূর্ণ উপাদান। আত্মসচেতনতার নীতি হলো সমাজকর্মীর নিজ সত্তার পেশাগত ব্যবহারের গুরুত্বপূর্ণ কৌশল। আর আত্মসচেতনতার দায়িত্ব সমাজকর্মীর পেশাগত দায়িত্বের বিশেষ দিক, যা পেশাদার সমাজকর্মের একটি অন্যতম নীতি হিসেবে বিবেচনা করা যায়। ক্ষমতায়ন। সেবা গ্রহীতা সেবা গ্রহীতাদের সমক্ষতা, সক্ষমতা ও ক্ষমতায়ন সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের গুরুত্বপূর্ণ নীতি। সমাজকর্মের কার্যকর ও ফলপ্রসূ পেশাগত অনুশীলনের গুরুত্বপূর্ণ নীতি হল লক্ষ্যভুক্ত সেবা গ্রহীতাদের ক্ষমতায়ন। এ নীতি আত্মনিয়ন্ত্রণ এবং সমস্যা সমাধান প্রক্রিয়ার সাথে সম্পৃক্তকরণের ক্ষেত্রে ভূমিকা রাখে। সেবা গ্রহীতারা তাদের নিজস্ব জীবন ব্যবস্থাকে প্রভাবিত করার মতো সিদ্ধান্ত গ্রহণে যাতে অংশগ্রহণ করতে পারে, সে কারণেই সমাজকর্মে ক্ষমতায়ন নীতি অনুসরণ করা হয়। এমনকি এ নীতির মাধ্যমে লক্ষ্যভুক্ত সেবাগ্রহীতার নিজস্ব প্রচেষ্টায় সকল প্রকার প্রতিবন্ধকতা মোকাবেলা করতে সক্ষম। সেবাদান প্রক্রিয়া সেবাগ্রহীতার সম্পৃক্তকরণ। সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের জন্য সেবাদান প্রক্রিয়ায় সেবাগ্রহীতার সম্পৃক্ত সম্পৃক্তকরণ নীতি প্রয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাজকর্মের এ নীতি সমস্যার সমাধানের সমস্যার সমাধান প্রক্রিয়ার আরম্ভ বিন্দু হতে পারে। অনুষ্ঠান সমস্যা নির্ণয়ন, পরিকল্পনা প্রণয়ন, বাস্তবায়ন এবং মূল্যায়ন প্রতিটি পর্যায়ে সেবাগ্রহীতার সম্পৃক্ততা অপরিহার্য।
বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এই গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিতে পারেন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের আজকের আলোচনার বিষয় সমাজকর্ম পদ্ধতি বলতে কি বোঝায়, সমাজকর্মের পেশার সাধারণ নীতিমালা, শিক্ষা ও প্রশিক্ষণ প্রদানের দক্ষতা অর্জন, জনসমষ্টি উন্নয়ন কর্মীকে গ্রামের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ভাগ্য উন্নয়ন, তাদের সুপ্ত প্রতিভার বিকাশ, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং পুনর্বাসনের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ দান করতে হয়। তাই এসব করতে গিয়ে জনসমষ্টি উন্নয়ন কর্মী প্রয়োজনীয় শিক্ষা এবং প্রশিক্ষণ প্রদানের দক্ষতা ও অভিজ্ঞতা অর্জন করেন। অজ্ঞতা ও কুসংস্কার দূরীকরণ। জনসমষ্টি উন্নয়ন কর্মী গ্রামীণ জনসাধারণের মূল্যবোধের গঠনমূলক পরিবর্তনের জন্য তাদের গোঁড়ামি, অজ্ঞতা এবং কুসংস্কার দূরীভূত করার জন্য কাজ করেন। আর এসব করতে গিয়ে তিনি জনগণকে উদ্বুদ্ধকরণের দক্ষতা অর্জন করেন। সমন্বয় সাধন ও যোগাযোগ রক্ষা। জনসমষ্টি উন্নয়ন কর্মী গ্রামীণ জনগণের সামগ্রিক উন্নয়নের জন্য সংশ্লিষ্ট বিভিন্ন বিভাগ, সংস্থা এবং দাতা সংস্থাসমূহের সাথে সমন্বয় সাধন এবং যোগাযোগ রক্ষা করেন। আর এসব কাজ করতে গিয়ে তিনি সমন্বয় সাধনের দক্ষতা অর্জন করেন। তত্ত্বাবধানের দক্ষতা অর্জন। জনসমষ্টি উন্নয়ন কর্মীর উপর গ্রামীণ উন্নয়নের সকল কাজ তদারকি ও পরিচালনার দায়িত্ব ন্যস্ত থাকে। তাই তিনি সকল বিভাগ, স্বাস্থ্য সংস্থা, কর্মসূচি এবং পরি প্রকল্প তত্ত্বাবধান ও তদারকি করে থাকেন। আর এসব অনুসরণ করতে গিয়ে তিনি তত্ত্বাবধানের প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে পারেন। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে পেশাদার সমাজকর্মীকে কতিপয় কৌশলের আশ্রয় গ্রহণ করে সমাজকর্ম অনুশীলন করতে হয়। আর বাস্তব ক্ষেত্রে সমাজকর্ম অনুশীলন করতে হলে সমাজকর্মের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে সমাজকর্মীকে পর্যাপ্ত জ্ঞান, দক্ষতা এবং অভিজ্ঞতা অর্জন করতে হয়। তাই একথা জোর দিয়ে বলা যায় যে পেশাদার সমাজকর্মের জন্য সমাজকর্ম পদ্ধতিসমূহের জ্ঞান অপরিহার্য। সমাজকর্ম পদ্ধতি বলতে কি বোঝায়? সমাজকর্ম পেশার সাধারণ নীতিমালা। সমাজকর্ম একটি দ্রুত বিকাশমান সহায়ক পেশা। অন্যান্য পেশার ন্যায় সমাজকর্ম পেশা অনুশীলনেও কতিপয় সুনির্দিষ্ট নীতিমালা অনুসরণ করা হয়। সমাজ এবং সমাজের মানুষের প্রয়োজনের পরিপ্রেক্ষিতে সমাজকর্ম অনুশীলন নীতিমালা গড়ে ওঠে। সমাজকর্ম পেশা যথাযথভাবে অনুশীলনে এসব নীতিমালার প্রয়োজনীয়তা অপরিসীম। নিম্নে সমাজকর্ম পেশার সাধারণ নীতিমালা আলোচনা করা হলো। এক, মানবীয় মর্যাদা ও মূল্যের প্রতি সম্মান প্রদর্শন।
সমাজে প্রতিটি ব্যক্তি বিশেষ মর্যাদা ও সত্তার অধিকারী। সমাজকর্ম সমস্ত মানুষের সমমর্যাদায় বিশ্বাসী বলে সমাজের প্রতিটি ব্যক্তি তার অবস্থান ও মর্যাদার প্রতি সম্মান প্রদর্শনের নীতিতে বিশ্বাস করে। কারণ ব্যক্তিকে তার অবস্থান অনুযায়ী সম্মান প্রদর্শন না করা হলে ব্যক্তিও সমাজকর্মীর সাথে সহযোগিতা করবে না, ফলে সমাজকর্ম পেশা যথাযথভাবে অনুশীলন করা সম্ভব হবে না। তাই সমাজকর্মে মানবীয় মর্যাদা ও মূল্যের প্রতি সম্মান প্রদর্শনকে একটি গুরুত্বপূর্ণ নীতি হিসেবে বিবেচনা করা হয়। সেবা গ্রহীতার কল্যাণ, এটি সমাজকর্ম পেশার একটি অন্যতম নীতি। সমাজকর্মীরা পেশাগত সম্পর্কের ভিত্তিতে প্রাপ্ত বিভিন্ন সুযোগ সুবিধা নিজেদের স্বার্থে ব্যবহার না করে সেবা গ্রহীতার কল্যাণে যাতে ব্যবহৃত হতে পারে এ নীতির প্রতি বিশেষ গুরুত্বারোপ করে। এ নীতির মূল কথা হলো আত্মসচেতনতার সাথে সেবা প্রদানে নিজেদের পেশাগত দক্ষতা ও যোগ্যতাকে সেবা প্রার্থীর সর্বোত্তম কল্যাণে অনুশীলন করা, আর পেশাদার সমাজকর্মীকে সেবার সর্বোত্তম মান বজায় রেখে দক্ষতা ও যোগ্যতার সাথে ব্যক্তির কল্যাণ সাধনে নিয়োজিত হওয়া। গ্রহণ নীতি, পেশাদার সমাজকর্ম অনুশীলনে আরেকটি অন্যতম নীতি হলো গ্রহণ নীতি। সমাজকর্মীর প্রথম ও প্রধান কাজ হলো সমস্যাগ্রস্ত ব্যক্তিকে আগ্রহ ও আন্তরিকতার সাথে গ্রহণ করা। সমস্যাগ্রস্ত সাহায্যপ্রার্থী যখন প্রথমবারের মতো সমাজকর্মীর নিকট বা প্রতিষ্ঠানে আসে, তখন তাকে এমনভাবে গ্রহণ করতে হবে যাতে সে বুঝতে পারে সমাজকর্মী তাকে মর্যাদা ও গুরুত্ব সহকারে গ্রহণ করেছেন। এতে মক্কেল ও সমাজকর্মীর মধ্যে পেশাদার সম্পর্কের সূত্রপাত ঘটে, যা পরবর্তী পর্যায়ে ব্যক্তির সমস্যা সমাধানে ব্যক্তি সমাজকর্মীকে সাহায্য করে। সমাজকর্মের গ্রহণ নীতির দুটি বৈশিষ্ট্য উল্লেখযোগ্য, যথা এক, মক্কেলকে যে অবস্থায় পাওয়া যায় সে অবস্থায় গ্রহণ এবং দুই, মক্কেলকে মানবিক দৃষ্টিতে গ্রহণ। সমাজকর্মের গ্রহণ নীতি অনুশীলনে পেশাদার সমাজকর্মীর পেশাগত দায়িত্ব হলো সমস্যা সমাধানের প্রক্রিয়া এমন পরিবেশ গড়ে তোলা যেখানে প্রত্যেক সেবা প্রার্থী বা প্রত্যেক দলের সদস্যরা প্রাথমিক পর্যায় হতে নিজেদের নিরাপদ ও কর্মক্ষম অনুভব করে। গোপনীয়তা গোপনীয়তার নীতি। গোপনীয়তা পেশাগত সেবা প্রদানের অপরিহার্য উপাদান। পেশাদার সমাজকর্মের অন্যতম গুরুত্বপূর্ণ নীতি হলো সমস্যা সমাধান পর্যায়ে মক্কেল প্রদত্ত সকল তথ্য গোপন রাখা।
এটি সমাজকর্মীর একটি বিশেষ দায়িত্ব বটে। প্রত্যেক সমস্যাগ্রস্ত ব্যক্তি তার সমস্যা সংক্রান্ত গোপনীয়তা বজায় রাখতে আগ্রহী, কারণ এটি মানুষের সহজাত প্রবৃত্তি। গোপনীয়তা প্রধানত সাধারণ, বিশেষ ও অর্পিত এ তিন ধরনের এ তিন ধরনের হয়। তথ্য গোপন রাখার নিশ্চয়তা ব্যতীত সার্বিক তথ্য সাহায্যপ্রার্থী সহজে প্রদান করে না। পেশাগত সম্পর্ক স্থাপনে এ নীতির বিশেষ তাৎপর্য রয়েছে। প্রকাশিত তথ্যের গোপনীয়তার বিষয়টি সুনিশ্চিত করার উপর পেশাগত সম্পর্কের উন্নতি বা অবনতি বহুলাংশে নির্ভরশীল। তাই এটি পেশাদার সমাজকর্মের সুষ্ঠু সাধারণ নীতি হিসেবে পরিগণিত। নৈতিক নীতি হিসেবে গোপনীয়তা রক্ষা কার্যকর সমাজসেবা প্রদানের জন্য অপরিহার্য। আত্মসচেতনতার দায়িত্ব। আধুনিক সমাজকর্মের একটি অন্যতম নীতি হলো আত্মসচেতনতার দায়িত্ব। আত্মসচেতনতা হলো পেশাদার সমাজকর্মীর নিজস্ব বিশ্বাস, মতামত, আদর্শ, মূল্যবোধ, প্রয়োজন প্রভৃতি উপাদান। পেশাগত সেবা প্রদানের হাতিয়ার হিসেবে পেশাদার সমাজকর্মীর নিজ সত্তার সচেতনতা ও সুশৃঙ্খল ব্যবহার গুরুত্বপূর্ণ উপাদান। আত্মসচেতনতার নীতি হলো সমাজকর্মীর নিজ সত্তার পেশাগত ব্যবহারের গুরুত্বপূর্ণ কৌশল। আর আত্মসচেতনতার দায়িত্ব সমাজকর্মীর পেশাগত দায়িত্বের বিশেষ দিক, যা পেশাদার সমাজকর্মের একটি অন্যতম নীতি হিসেবে বিবেচনা করা যায়। ক্ষমতায়ন। সেবা গ্রহীতা সেবা গ্রহীতাদের সমক্ষতা, সক্ষমতা ও ক্ষমতায়ন সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের গুরুত্বপূর্ণ নীতি। সমাজকর্মের কার্যকর ও ফলপ্রসূ পেশাগত অনুশীলনের গুরুত্বপূর্ণ নীতি হল লক্ষ্যভুক্ত সেবা গ্রহীতাদের ক্ষমতায়ন। এ নীতি আত্মনিয়ন্ত্রণ এবং সমস্যা সমাধান প্রক্রিয়ার সাথে সম্পৃক্তকরণের ক্ষেত্রে ভূমিকা রাখে। সেবা গ্রহীতারা তাদের নিজস্ব জীবন ব্যবস্থাকে প্রভাবিত করার মতো সিদ্ধান্ত গ্রহণে যাতে অংশগ্রহণ করতে পারে, সে কারণেই সমাজকর্মে ক্ষমতায়ন নীতি অনুসরণ করা হয়। এমনকি এ নীতির মাধ্যমে লক্ষ্যভুক্ত সেবাগ্রহীতার নিজস্ব প্রচেষ্টায় সকল প্রকার প্রতিবন্ধকতা মোকাবেলা করতে সক্ষম। সেবাদান প্রক্রিয়া সেবাগ্রহীতার সম্পৃক্তকরণ। সমাজকর্ম পদ্ধতি অনুশীলনের জন্য সেবাদান প্রক্রিয়ায় সেবাগ্রহীতার সম্পৃক্ত সম্পৃক্তকরণ নীতি প্রয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাজকর্মের এ নীতি সমস্যার সমাধানের সমস্যার সমাধান প্রক্রিয়ার আরম্ভ বিন্দু হতে পারে। অনুষ্ঠান, সমস্যা নির্ণয়ন, পরিকল্পনা, প্রণয়ন, বাস্তবায়ন এবং মূল্যায়ন প্রতিটি পর্যায়ে সেবাগ্রহীতার সম্পৃক্ততা অপরিহার্য।
গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিতে পারেন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের আজকের আলোচনার বিষয় সমাজকর্ম পদ্ধতি বলতে কি বোঝায়, সমাজকর্মের পেশার সাধারণ নীতিমালা, শিক্ষা ও প্রশিক্ষণ প্রদানের দক্ষতা অর্জন, জনসমষ্টি উন্নয়ন কর্মীকে গ্রামের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ভাগ্য উন্নয়ন, তাদের সুপ্ত প্রতিভার বিকাশ, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং পুনর্বাসনের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ দান করতে হয়। তাই এসব করতে গিয়ে জনসমষ্টি উন্নয়ন কর্মী প্রয়োজনীয় শিক্ষা এবং প্রশিক্ষণ প্রদানের দক্ষতা ও অভিজ্ঞতা অর্জন করেন। অজ্ঞতা ও কুসংস্কার দূরীকরণ। জনসমষ্টি উন্নয়ন কর্মী গ্রামীণ জনসাধারণের মূল্যবোধের গঠনমূলক পরিবর্তনের জন্য তাদের গোঁড়ামি, অজ্ঞতা এবং কুসংস্কার দূরীভূত করার জন্য কাজ করেন। আর এসব করতে গিয়ে তিনি জনগণকে উদ্বুদ্ধকরণের দক্ষতা অর্জন করেন। সমন্বয় সাধন ও যোগাযোগ।